আজকে কিন্তু সব ফোন বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত টোটালি বক্স চার্জার সহ পেয়ে। Oppo F twenty one Pro box charger সহ আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট।
হাজার করে ভাই ওনলি সব ভাই, এগুলো অনেক।
আইফোন ষোলো, তাই না ভাই?
জি জি ভাই,
তো আইফোন ষোলো এটা হলো জিরো বার চার্জিং টাইম, বক্স সহ। ওপ্পো এফ তেইশ বক্স চার্জার সহ আজকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার।
জি জি ভাই, এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি বাউন্ন হাজার টাকায় বক্স সহ।
জি জি, বক্স সহ।
Realme twelve plus box charger সহ অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, তো স্ক্র্যাচ এরকম থাকতে পারে স্বাভাবিক, কারণ এগুলো ইউজ ফোন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, Poco X three X box charger সহ আছে, আট জিবি ভেরিয়েন্টের ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, physical dual SIM সহ।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস থাকবে প্রো ফাইভ জি ভেরিয়েন্ট, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, ফাইভ
মানুষ দেখে যে এক ভিডিও আচ্ছা প্রোডাক্ট থাকে আমার কাছে, এখন মূলত এক পিস আছে, আজকে তার জন্য বলে দিলাম, আপনার কয় পিস লাগবে আপনি আসেন আমার তেইশ পাঁচ।
এফ পঞ্চান্ন আট একশো আঠাশ, এফ পঞ্চান্ন আট একশো আঠাশ। আচ্ছা, Realme G T Neo three T only কিন্তু আজকে বাইশ হাজার টাকায় গেমিং ডিভাইসটা।
জি জি ভাই,
আচ্ছা, তেইশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন। নয়ন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মিস্টার নোমান ভাই কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শপে কিন্তু সব বক্স চার্জার সহ ডিভাইস থাকে, তাই না?
জি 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 জি,
তো আজকে অফার কেমন দিবেন বলেন?
আজকে ইনশাল্লাহ অফার, ধামাকা অফার দেবো। আর একটু দেখতেছি প্রায় সময় কাস্টমারের একজনে দুই তিনজন এরকম কমেন্ট করে। আমাদের মূলত আসলে যেটা আমরা করি হোলসেল ভাই, দেখা যায় আমাদের এক ডিভাইস কিন্তু অলওয়েজ রাখা লাগে, কারণ আমাদের এক ডিভাইস এক পিস করে থাকে না। ইনশাল্লাহ চেষ্টা করি ভালো ডিভাইস বেশি করে আনার জন্য, ঠিক আছে? দেখা যায় এক ডিভাইস আপনি দেখতেছেন বারবার, কিন্তু এক ডিভাইস তো আমি বারবার রাখতেছেন, কারণ এগুলো আমরা সেল করতে থাকি, আমরা হচ্ছে মূলত পাইকারি হোলসেলার, ঠিক আছে? দেখা যায় আমরা চৌষট্টি জেলায় কিন্তু আমরা পাইকারি ইনশাল্লাহ করে থাকি, চৌষট্টি জেলায় তো নয় না, ঢাকার ভিতরে যারা আছে, ঢাকার বাইরে যারা, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি হোলসেল করি। আর যারা চাচ্ছেন যে রিটেল নেবেন তাদের জন্য ইনশাল্লাহ অলওয়েজ অফার একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থেকে সাত দিন direct replacement guarantee, two years service warranty, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কুরিয়ার সিস্টেম, আপনি দুই হাজার চল্লিশ টাকা ফোনটা বুকিং করবেন আর আপনার ফোনটা কিন্তু গন্তব্যস্থানে চলে যাবে। আমাদের শপের full address Dhaka Jamuna Future Park level four block B, আর শপ Phone Focus, আর শপ নাম্বার কিন্তু শূন্য চোদ্দ রে, ঠিক আছে? আর এটা হচ্ছে মোবাইল ক্লাবের গুলিতে, অনেকজনে চেনে না বা আমাকে ফোন দিলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো, এটা নিয়ে কোনো টেনশন, ঠিক আছে?
ইনশাআল্লাহ শুরু করেন।
যেমন আছে আমাদের কাছে দেখেন ভাই সুন্দর একটা ডিভাইস আছে Realme G T Master
Realme G T Master।
only device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি জিটি মাস্টার আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহ।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে গেমিং গেমিং এর জন্য ভালো একটা ডিভাইস নেবেন তাদের জন্য বলবো বেস্ট একটা ডিভাইস। এগুলো যারা স্টুডেন্ট ভাইরা যারা আছে মোটামুটি অল্প রেঞ্জের মধ্যে বিশ বা বাইশ তেইশের মধ্যে যারা নেবেন তাদের জন্য Realme G T Master is best phone, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য একবার অফারে নিয়ে আসছে আমরা। আর এগুলো আজকে অফার প্রাইস থাকবে নোমরা অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
হ্যাঁ বাইশ হাজার টাকা অনলি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা বাইশ, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন। এরপর হ্যাঁ,
এটা শুধু স্টুডেন্ট ভাইদের জন্য আজকে অফার, ম্যাক্সিমাম কিন্তু আজকে কিছু কিছু স্টুডেন্ট ভাইদের জন্য অফার দিয়ে দেবো আমরা। যেমন দেখেন রিয়েলমি জিটি মাস্টার আছে, এটা হচ্ছে ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি, এটা আবার ফুল বক্স আছে, ঠিক আছে?
এটা আজকে অফারের প্রাইস রাখছে আমরা অনলি উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা, বক্স চার্জার সব সহ, ঠিক আছে?
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা, অনলি অনলি উনিশ হাজার টাকা।
শুধু স্টুডেন্ট ভাইদের জন্য, অনেকজন আছে গেমস এর জন্য পাগল কিন্তু বাজেটটা ওরকম না, তাদের জন্য আমরা আজকে অফার প্রাইস রাখবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এরপরে হ্যাঁ
যেমন দেখেন নোমান ভাই রেডমি নোট টেন প্রো আছে, এগুলো দেখা যায় হালকা পাতলা স্ক্র্যাচ এরকম থাকতে পারে স্বাভাবিক, কারণ এগুলো ইউজ ফোন ভাইয়া, ঠিক আছে?
নোট টেন প্রো। আচ্ছা আচ্ছা, ইউজ ফোন
এগুলো তো নতুন ফোন না। আর এগুলো আজকে অফার প্রাইস দেবো নোমান ভাই আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দেবো ভাই, পনেরো হাজার পাঁচশো note ten pro box charger সহ দেবো, ঠিক আছে?
অনলি পনেরো হাজার পাঁচশো, box charger সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
একটু হালকা আনফ্রেশ আছে। হ্যাঁ, যেমন নোমান ভাই দেখেন Redmi Note eleven Pro Plus আছে, এটা হচ্ছে নোট ইলেভেন প্রো প্লাস, ঠিক আছে? Note eleven Pro Plus five G variant, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, বড় plus five G. আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে স্টুডেন্ট ভাইদের জন্য অফার দিয়ে দেবো অনলি কত টাকা জানেন? অনলি বিশ হাজার টাকা দেবো ভাই, বিশ হাজার টাকা Redmi Note eleven Pro Plus আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
অনলি অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে
জি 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 পরে দেখাবো Redmi Note eleven Pro.
Note eleven Pro।
Redmi Note eleven Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নোট ইলেভেন প্রো ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, নোট ইলেভেন প্রো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার গেমিং প্রসেসর, ঠিক আছে? একশো আট মেগাপিক্সেলের গেমিং প্রসেসর আর ফিজিক্যাল ডুয়েল স্পিকার।
ছয়। আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো করে ভাই, আঠারো হাজার পাঁচশো করে থাকবো।
অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
জি জি পরে যদি একটু দেখাই নোমান ভাই, আমি একটু দেখাই আপনাদের। যেমন আমাদের কাছে কিন্তু দেখেন Poco X three আছে, Poco X three এটা কিন্তু ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, Poco X three box charger সব সহ আছে, ঠিক আছে?
Poco X three ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস কত দেবো বলেন নোমান ভাই?
কত দেবেন আজকে?
অনলি চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা যান, পাঁচশো না আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি তেরো হাজার টাকা দিলাম
অনলি চোদ্দ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকায় Poco X three box charger সহ।
বক্স চার্জার সহ। Poco X three physical dual SIM, Poco X three কিন্তু আজকে একবার ধামাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
যেমন আমাদের কাছে দেখেন Mi eleven X, Mi eleven X box charger সহ আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে?
Mi eleven X. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার, বেস্ট প্রাইস, তাই না?
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ, স্ন্যাপড্রাগন প্রসেসর।
একুশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু।
জি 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 ভাই নোট নাইন প্রো দুইটা ভেরিয়েন্ট দেখাবো।
আচ্ছা, এরপরে
নোট নাইন প্রো দেখেন, Note nine Pro, Note nine Pro কিন্তু আমাদের কাছে, হ্যাঁ নোট নাইন প্রো কিন্তু আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি আছে, চার একশো আঠাইশ আছে, ছয় একশো আঠাইশ আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
যেমন ছয় একশো আঠাইশ আমাদের কাছে প্রাইস থাকবে আজকে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
আর চার একশো আঠাইশ থাকবে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা,
আর চার চৌষট্টি যেটা থাকবে ওইটা থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি আবার নোট নাইন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে ছয় একশো আঠাইশ জিবি পাবেন, সরি ছয় চার চৌষট্টি G B Note nine Pro Max চার চৌষট্টি জিবি আজকে অফার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার।
ছয় একশো আঠাশ জিবি, চার চৌষট্টি GB, নোট টেন প্রো চার চৌষট্টি, অনলি তেরো হাজার।
নোট নাইন প্রো ম্যাক্স চৌষট্টি মেগাপিক্সেল যেটা, ঠিক আছে?
আচ্ছা, তেরো, আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা,
আর এটা স্ন্যাপড্রাগন দিচ্ছে আপনার সাতশো বিশ নাকি, হ্যাঁ সাতশো বিশ, ঠিক আছে স্ন্যাপড্রাগন।
সাতশো বিশ। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই Mi ten I, Mi ten I আট ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে, ফুল বক্স সহকারে আজকে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করে, অনলি আঠারো হাজার করে।
Mi ten I. আচ্ছা আচ্ছা, ফুল বক্স সহ অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা।
জি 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 এখন দেখাবো রেডমির মধ্যে আছে, যেমন এগুলো কিন্তু প্রত্যেকটাই গেমিং ফোন দেখাইতেছি, আমি গেমিং থেকে বাইরে এনে আমরা, যেমন Redmi Note ten T five G B RAM, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস দেবেন অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নোট টেন টি। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা, রেডমি নোট টেন টি ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
যেমন দেখেন রেডমি নোট টেন এস আছে ভাইয়া, Redmi Note ten S আছে, এটা হচ্ছে আপনার ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, Redmi Note ten S. আচ্ছা আচ্ছা,
ও সরি, এটা হচ্ছে ছয় চৌষট্টি ভাইয়া। রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
ছয় চৌষট্টি অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
জি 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 দেখাবো note ten. Redmi Note টেনের মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, চার চৌষট্টি আছে আর ছয় একশো আঠাশ আছে, ঠিক আছে?
Note ten. আচ্ছা আচ্ছা, রেডমি নোট ছয় একশো আঠাশ। আচ্ছা,
যেমন চার চৌষট্টি আমাদের কাছে থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর ছয় একশো আঠাশ দিব অনলি দেবো তেরো হাজার পাঁচশো বা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো, বারো হাজার ফুল অফারে থাকবে।
একবারে এগুলো কিন্তু ভাই একবার ফুল অফারে দিয়ে দিচ্ছে, আবার বলতেছে এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল অফারে দিয়ে দিতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল অফারে থাকবে ইনশাল্লাহ।
যেমন দেখেন নোমান ভাই Redmi Note eight Pro, Note eight Pro কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, আপনাদের ছয় একশো আঠাশ জিবি আছে আর আট একশো আঠাশ জিবি আছে।
Redmi Note eight Pro. আচ্ছা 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 আচ্ছা, আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ,
এটা হচ্ছে আট একশো আঠাশ, এটা ছয় একশো আঠাশ, দোনোটা এগুলো কিন্তু প্রত্যেকটা ফিজিক্যাল ডুয়াল সিম সহ।
ফিজিক্যাল ডুয়েল সিম,
এগুলো পাবেন আজকে অনলি বারো হাজার করে আর তেরো হাজার করে, বারো হাজার তেরো হাজার।
বারো হাজার তেরো হাজার, বারো হাজার তেরো হাজার।
দেখো বাজেট বারো তেরো, স্টুডেন্ট ভাইদের জন্য বারো তেরোর মধ্যে কিন্তু বেস্ট গেমিং ফোন পাবেন আজকে।
আচ্ছা, বেস্ট গেমিং ফোন। আচ্ছা,
যেমন M I eleven lite N E five G আছে, দেখেন ভাই M I eleven lite N E five G আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, ছয় একশো আঠাইশ আছে।
M I eleven lite N E five G. আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ
এগুলো আজকে অফার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো করে।
অনলি আঠারো হাজার পাঁচশো।
আর দেখেন এনি আছে, জাস্ট এমআই লাইট আছে, লাইট যেটা আছে ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার করে।
এনি এমআই লাইট অনলি সতেরো হাজার, অনলি সতেরো,
আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি উনিশ হাজার করে ভাই, অনলি উনিশ হাজার করে।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, কালারটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে, হোয়াইটের মধ্যে আবার টাইস কালার, বুঝে টাইস হাত,
কালারটা একবার ভাই টাইস কালার বুঝছেন, আর এটা ক্যামেরা কিন্তু একবারে স্লিমের মধ্যে, যারা চাচ্ছেন যে স্লিম ফোন নেবেন গেমিং এর মধ্যে, তারা এই ফোনটা নিতে পারেন, best phone.
best phone, best phone.
হ্যাঁ এগুলো বেস্ট ফোন, অনেক বেস্ট ফোন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট আবার চার্জার সাতষট্টি ওয়াট মেবি।
হ্যাঁ চার্জার সাতশো টাকা, চার্জার যেটা দিয়েছে আবার স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর দিয়েছে এটা, ঠিক আছে, ফাইভ জিবি র্যাম।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেমন দেখেন ভাই রিয়েলমি সেভেন আছে, এগুলো কিন্তু কন্ডিশন ভাই একবারে ফ্রেশ আছে।
রিয়েলমি সেভেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
রিয়েলমি সেভেন দেখছেন, রিয়েলমি সেভেন আছে আপনার, এটা হচ্ছে ছয় জিবি র্যামে চৌষট্টি জিবি স্টোরেজ, রিয়েলমি সেভেন।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি সেভেন
এগুলো বক্স চার্জার পেয়ে যাবেন আজকে অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার। আচ্ছা, রিয়েলমি সেভেন প্রো
হ্যাঁ যেমন রিয়েলমি সেভেন প্রো আছে ভাইয়া, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
একশো আঠাশ জিবি। আচ্ছা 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 আচ্ছা, ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং ডিভাইস রিয়েলমি, এখন এখন তো সব গেমিং দেখাইতেছি। আজকে থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো।
জি যেমন টুয়েলভ প্লাস ভাইয়া, Realme twelve plus আছে দেখেন, five G variant Realme twelve plus, ঠিক আছে, টুয়েলভ প্লাস এগুলো কিন্তু কন্ডিশন প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এরপরে ভাইয়া twelve plus. আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু একবারে ফুললি ফুল ফ্রেশ। আর এটা হচ্ছে জিবিটা হচ্ছে আপনার আট একশো, হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস থাকবে কত আজকে?
আজকে আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ বক্স চার্জার সহ, Best price ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ, best price, best price. Realme twelve plus box charger সহ অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এখন দেখাবো ভিভোর মধ্যে আছে, দেখেন ভাই Vivo V twenty nine box charger সহ, বক্স চার্জার সহ যে প্রাইস দেবো, বক্সারও এরকম প্রাইসে পাবেন না কখনো, কোনো জায়গায় পাবেন না।
Vivo V twenty nine. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
যেমন ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, physical dual SIM সহ, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকায় দেবো।
আচ্ছা, তাহলে ছাব্বিশ হাজার টাকা Vivo V twenty nine box charger সহ, curve display, display fingerprint.
ছাব বক্স চার্জার সহ card Display, তা আবার যে আছে জেনুইন।
আচ্ছা আচ্ছা,
ভাই নেক্সট নিয়ে এসে Vivo T one, চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশনটা দেখেন, in display finger, AMOLED display, Vivo T one, ঠিক আছে?
Vivo T one. আচ্ছা আচ্ছা, AMOLED display.
চার একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, ভিভো টি। আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো করে ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি তেরো হাজার করে দিলাম ভাই, এআই ক্যামেরা সহ এটা, in display finger, AMOLED display ভাই।
কত? অনলি তেরো হাজার। আচ্ছা, এআই ক্যামেরা সহ না? আচ্ছা, এরপরে হ্যাঁ
যেমন দেখাবো ভিভো ভাই, দেখেন Vivo Y thirty six, Vivo Y thirty six আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display সহকারে, ঠিক আছে?
Y Y thirty six. আচ্ছা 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 আচ্ছা, AMOLED. আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার পাঁচশো।
তাহলে পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই থার্টি সিক্স অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
আরটা দেখাবো Vivo Y seventy five, আট জিবি ভেরিয়েন্টের ভাই, এটা ক্যামেরা এক কথা অমাইক ক্যামেরা ভাই, একটু ক্যামেরাটা আপনি দেখান, ক্যামেরাটা বেস না দেখলে বুঝতে পারবে না।
Vivo Y seventy five. আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ থাকবে কত আজকে?
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দেবো, পনেরো হাজার পাঁচশো, আট জিবি ভেরিয়েন্টে একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display.
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
যেমন আজকে দেখো দেখেন ভাই Vivo Y twenty two, একটা হচ্ছে চার চৌষট্টি জিবি, একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, দুইটাই কিন্তু আছে আমাদের কাছে।
Vivo Y twenty two ছয় একশো আঠাশ,
যেমন চার চৌষট্টি আজকে থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা, আর ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি তেরো হাজার টাকা।
বারো হাজার টাকা,
বারো আর তেরোর মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
তেরো হাজার টাকা, বারো আর তেরো। আচ্ছা, এরপরে
যেমন ভিভোর মধ্যে দেখাবো Y thirty five, box সহকারে আজকে ওয়াই থার্টি ফাইভ কত দেবো জানেন নোমান ভাই?
Vivo Y thirty five কত দেবেন? কত দেবেন?
বলেন কত দেবো?
কত?
পনেরো না, আজকে দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দেবো, চোদ্দ হাজার পাঁচশো একবারে অফার প্রাইস দিচ্ছি কিন্তু।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভিভো ভি টোয়েন্টি থ্রি আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, গোল কালার, একবার শর্টের কালার ভাই, ঠিক আছে?
গোল কালার ভাই, গোল কালার, বক্স চার্জার সহ কত আজকে?
এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল ডুয়েল ক্যামেরা, সামনে ডুয়েল সেলফি ক্যামেরা। আর এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার পাঁচশো করে ভাইয়া, বাইশ হাজার পাঁচশো করে, পলি টলি করা আছে, বক্স চার্জার সহ আছে ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো। পলিটলি করা আছে, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
দেখাবো রেনো সেভেন দেখাবো ভাইয়া, রেনো সেভেন আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, রেনো সেভেন ভাইয়া।
রেনো সেভেন। আচ্ছা আচ্ছা,
রেনো সেভেন আজকে অনলি প্রাইস পেয়ে যাবেন বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
বাইশ না ভাই, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, অনলি একুশ পাঁচ পাবেন, একুশ পাঁচ, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি একুশ হাজার টাকা,
কত আজকে? অনলি একুশ পাঁচ। আচ্ছা, একুশ, কত? একুশ হাজার। আচ্ছা, রেনো সেভেন কিন্তু গেমিং ডিভাইস, বক্স চার্জার সহ অনলি একুশ হাজার।
বাইশ।
অনলি ডিভাইস কিন্তু একুশ হাজার টাকা সেল আছে। আচ্ছা, এরপরে
পরে দেখাবো আমি রেনো এইট দেখাবো ভাইয়া, Reno eight five G variant, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফিজিক্যাল ডুয়েল সিম সহ।
Reno eight. আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল
আর এটা ক্যামেরা কিন্তু এক কথায় নোমান ভাই আগুন, একটু ক্যামেরাটা দেখাইবেন, কারণ ক্যামেরা আপনারা যারা চাচ্ছেন যে আমরা দেখতে পারতেছি না, জেলা সদরে নেবেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও কল দিয়ে আপনার ক্যামেরা দেখতে পারবেন, সমস্যা নেই।
ক্যামেরা তো অস্থির ক্যামেরা। আচ্ছা, রেনো এইট কত থাকবে আজকে?
রেনো এইট এটা ফাইভ জি থাকবে আজকে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা, জি বাইশ হাজার টাকা, জি।
অনলি বাইশ হাজার টাকা। রেনো এইট অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
ওরে ভাই রেনো টেন দেখেন, Oppo Reno ten pro five G variant, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
Reno ten pro. আচ্ছা আচ্ছা, five
আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা রেনো টেন প্রো ভাই।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে। আর আজকে কিন্তু সব ফোন বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত টোটালি বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ফুল বক্স সহ যারা ফোন কিনতে চান আজকের ভিডিও থেকে কিন্তু কিনতে পারবেন।
দেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, অনলি তেত্রিশ করে দিলাম, তেত্রিশ হাজার টাকা বক্স চার্জার সহ ভাই।
কত আজকে? তেত্রিশ হাজার বক্স চার্জার সহ ইনশাল্লাহ। এরপরে রেনো ইলেভেন
রেনো ইলেভেন আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার করে দেবো, অনলি একত্রিশ হাজার করে বক্স চার্জার সহ।
একত্রিশ হাজার টাকায় বক্স চার্জার আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
জি জি ভাইয়া, এগুলো কিন্তু প্রত্যেকটা ফিজিক্যাল ডুয়েল সিম।
এই যে দেখেন Oppo Reno eleven Pro আছে কিন্তু,
এটা হচ্ছে Reno eleven Pro five G B RAM, বারো জিবি, হ্যাঁ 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 বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া।
মাখন মাখন ভাই, মাখন ডিভাইস ভাই। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাঁইত্রিশ হাজার টাকা, অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
অনলি কত? সাঁইত্রিশ হাজার টাকায় Oppo Reno eleven Pro ভাই, অস্থির লেভেলের ডিভাইস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি, ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম হট একটা প্রাইসে থাকবে আজকে।
Oppo F twenty one Pro hot price. আর এটা এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু আপনার Company পলিটাও পাবেন, দেওয়া আছে, একবার দেখেন খোলা হয় না ওরকম ইউজ না।
আচ্ছা, Oppo F twenty one Pro।
আর এটার সাথে কিন্তু আপনার অরিজিনাল কাভার যেটা একবারে নতুন যে কাভার ওইটাও পাবেন, ফ্রেশ চার্জার সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
অফার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার করে
সতেরো হাজার ভাই। Oppo F twenty one Pro box charger সহ আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন।
অনলি। ভাই এগুলো অনেক পিস ছিল, ইনশাল্লাহ বিক্রি করছি, আর যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা কিন্তু মোটামুটি বিশ ত্রিশ পিস সেল অলরেডি হয়ে গেছে, ঠিক আছে।
জি জি, এই যে অনেকজনে কমেন্ট করে ভাই একই প্রোডাক্ট, ভাই একই প্রোডাক্ট অনেক পিস আমাদের কাছে থাকে ইনশাল্লাহ
আচ্ছা, যারা পাইকারি নিতে চান একই প্রোডাক্ট দশ পিস লাগলে দশ পিসও দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
Oppo F twenty three,
Oppo F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
Oppo F twenty three আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। দেন আঠারো করে দেবো, আঠারো হাজার ইনশাল্লাহ ভাই।
কি বলেন, আঠারো হাজার? মাথা ঠিক আছে আজকে?
কি বলে Oppo F তেইশ ভাই, এই যে
Oppo F তেইশ বক্স জাগান, এই দেখেন Oppo F তেইশ বক্স চার্জার সহ আজকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার, ফুললি ফুল অফারে ভাই।
জি জি ভাই, একটু হালকা একটু আনফ্রেশ আছে দেখে কিন্তু
এটা তো হাতের ইউজ, এটা কোনো ইস্যু না, দেখেন একদম ব্যাকশেল ট্যাকশেল নতুনের মতনই আছে।
ইস্যু না। জি জি ভাই।
আচ্ছা, এরপরে Oppo Reno six।
ভাই Oppo Reno six ভাই কন্ডিশনটা দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, fully full fresh condition আছে, physical dual SIM.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno six
এগুলো আজকে অফার থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে, একুশ হাজার করে।
অনলি একুশ হাজার। আচ্ছা, Oppo Reno six only একুশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে Oppo F সতেরো।
Oppo F সতেরো ভাই, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি storage, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা, Oppo F সতেরো থাকবে কত আজকে? চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
জি ভেরিয়েন্ট, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, আমাদের অফারের প্রাইস দেবো আজকে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, Oppo seventy eight five G আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে Oppo F উনিশ ছয় একশো আঠাশ।
Oppo F উনিশ এস আছে, ছয় ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আছে, অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, চোদ্দ হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
দেখেন ভাই দেখেন স্যামসাং গ্যালাক্সির মধ্যে আছে এম পঞ্চান্ন আছে, আট জিবি ভেরিয়েন্টে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে এম পঞ্চান্ন বা এগুলো ক্যামেরা এক কথা মাথা নষ্ট ক্যামেরা, এগুলো এত বিস্তারিত আমার বড় লাগবে না, কারণ যারা এগুলা জানেন তারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত টাকা জানেন নোমান ভাই?
আচ্ছা, অনলি কত টাকা?
অনলি একত্রিশ হাজার।
অনলি একত্রিশ হাজার।
আমি বলি এটা আমার কাছে তার থেকে পাঁচ সাত পিসের মতো ছিল, মানুষ দেখে যে এক ভিডিও আছে প্রোডাক্ট থাকে আমার কাছে, এখন মূলত এক পিস আছে, আর প্রোডাক্ট যেগুলো ছিল ওগুলো সেল হয়ে গেছে, কারণ ভিডিওতে এত প্রোডাক্ট উঠে না, ঠিক আছে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, এফ পঞ্চান্ন।
যেমন এম পঞ্চান্ন আছে, এফ পঞ্চান্ন, এফ পঞ্চান্ন আছে আট একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার করে,
আচ্ছা, এফ পঞ্চান্ন, এটা তো দশ পিস মনে হয় সেল করছেন তাই না?
দশ পিসের মতো সেল করছে ভাই।
মিনিমাম দশ পিস সেল হয়েছে।
একজনের কমেন্টে দিয়ে আজকে তার জন্য বলে দিলাম, আপনার কয় পিস লাগবে আপনি আসেন আমার শপে এসে দেখেন, অনলি তিরিশ হাজার করে ভাই।
এফ পঞ্চান্ন আট একশো আঠাশ, এফ পঞ্চান্ন আট একশো আঠাশ। আচ্ছা, এফ পঞ্চান্ন আট একশো আঠাশ অনলি কত? তিরিশ হাজারে বক্স চার্জার সহ স্যামসাং এর লেদার ফিনিশিং এর ডিভাইস।
জি জি জি।
আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সি এ তেরো, এ তেরো কন্ডিশনটা দেখেন ভাই,
স্যামসাং গ্যালাক্সি এ তেরো। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এ তেরো থাকবে কত আজকে?
এ তেরো আজকে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো করে ভাই, এগারো হাজার পাঁচশো করে ভাই।
অনলি কত? এগারো হাজার পাঁচশো। এ তেরো অনলি এগারো হাজার পাঁচশো। এরপরে এ তেইশ
এ তেইশ, এ তেইশ থাকবে আজকে কত জানেন নুমান ভাই? অনলি চোদ্দো হাজার পাঁচশো করে দেবো, চোদ্দো হাজার পাঁচশো করে দেবো এ তেইশ।
কত আজকে? অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এ তেইশ অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি চোদ্দো করে দেবো ভাই, চোদ্দো হাজার করে দিলাম।
আচ্ছা, এরপরে চোদ্দ হাজার।
এ ফিফটি টু ভাই বক্স সহকারে, এ ফিফটি টু বক্স সহকারে আজকে ছয় জিবি ভেরিয়েন্টের, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ এ ফিফটি টু আজকে এ ফিফটি টু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো করে, আঠারো হাজার পাঁচশো করে দেন।
এ আচ্ছা, আট জিবি। আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে এম ফিফটি ওয়ান আছে, একটু আনফ্রেশ আছে, যেটা যেরকম আছে দেখাই দেন নুমান ভাই।
এম ফিফটি ওয়ান। আচ্ছা
সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো ছয় আট একশো আঠাশ জিবি এম ফিফটি ওয়ান, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার করে দেবো আনফ্রেশের জন্য।
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দ হাজার।
আমাদের কাছে খোলা মোলা না, যেটা আছে ওরকম বলে দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, এম ফিফটি ওয়ান চোদ্দ হাজার। আচ্ছা, এ বাইশ আট একশো আঠাশ, A fifty one.
A fifty one, A fifty one ছয় জিবি র্যামে একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display, এগুলো থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার করে।
আচ্ছা আচ্ছা, only কত? চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার টাকা। এরপরে
এ বাইশ আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ বক্স, আট একশো আঠাশ জিবি এ বাইশ থাকবে আমাদের কাছে অনলি কত দেবো?
আচ্ছা, এ বাইশ আট একশো আঠাশ থাকবে কত আজকে?
চোদ্দো হাজার করে দেবো, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি কত? অনলি চোদ্দ হাজার। অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে এ বারো চার চৌষট্টি,
আটটা দেখাবো আমি এবারও ভাইয়া, এবারও আছে চার চৌষট্টি আছে বক্স সহকারে, এগুলো দেবো আজকে অনলি দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো করে দেবো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া,
অনলি দশ হাজার পাঁচশো। ছয় হাজার এমএএইচ ব্যাটারি। দেখেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার বক্স চার্জার সহ, এটা তাও বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা, তাও বক্স চার্জার সহ, আগে করবেন না ভাই। আচ্ছা, এরপরে A thirty one.
A thirty one, A thirty one আছে আপনার ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, অফারে থাকবে আজকে অনলি বারো হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে এ চোদ্দ।
ভাই এ চোদ্দো আছে, এ চোদ্দো আছে আপনার দেখা যায় চার একশো আঠাশ জিবি আছে, দেখেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এ চোদ্দ কালার অ্যাভেলেবেল আছে না? আচ্ছা আচ্ছা, এ চোদ্দ
চার একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন কত জানেন নুনবে? অনলি তেরো হাজার টাকা পাবেন, অনলি তেরো হাজার করে দেবো, তেরো হাজার টাকা পাবেন ভাই।
কত আজকে? অনলি তেরো হাজার। আচ্ছা, এ চোদ্দ অনলি তেরো হাজার। আচ্ছা, এরপর হ্যাঁ,
এ চৌত্রিশ দেখাবো, এ চৌত্রিশ, এ চৌত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুটোটাই সেম প্রাইস দিয়ে দেবো আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি চব্বিশ হাজার করে দেবো, অনলি চব্বিশ হাজার।
এ চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, এ চৌত্রিশ আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার। আচ্ছা, অনলি চব্বিশ হাজার।
যার কত পিস লাগবে আমাকে বললেন, কার কত পিস লাগবে খালি বলবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, এরপরে এ ফিফটি থ্রি।
এ ফিফটি থ্রি দেখাবো, আর ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, A fifty three, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে নুমান ভাই অনলি আঠারো হাজার পাঁচশো করে, দেন আঠারো করে দেবো, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, A fifty three অনলি অনলি আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার, আঠারো হাজার।
এফ চুয়ান্ন আছে ফাইভ জি ভেরিয়েন্ট, এফ চুয়ান্ন, এটা থাকবে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো করে, তেইশ হাজার পাঁচশো করে ভাই।
এরপরে আচ্ছা আচ্ছা, আর তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
ভাই দেখেন আমি একটা জিনিস দেখাই, iPhone thirteen ninety one percent battery health, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এইটটি এইট পার্সেন্ট জেনুইন, ওইটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট জেনুইন, দুটোটাই জেনুইন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো দুইটাই নিতে পারবেন, এগুলো প্রাইস থাকবে অফার প্রাইস দুটোটাই সেম দিয়ে দেবো, অনলি ফিফটি টু কে দেবো, অনলি বাহান্ন হাজার টাকা দেবো।
কত আজকে? অনলি ফিফটি টু কে, অনলি বাহান্ন হাজার টাকা।
অথেন্টিক যারা চাচ্ছেন অরিজিনাল বুস্ট মোড ছাড়া, তাদের জন্য এই এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি বাউন্ন হাজার টাকায় বক্স।
জি জি বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, এরপরে
যেমন আইফোন ইলেভেন দেখাবো আমরা, একশো আঠাশ জিবি আছে, এইটটি সেভেন বা eighty six eighty six percent battery আছে, জেনুইন ব্যাটারি।
ইলেভেন বক্স। আচ্ছা আচ্ছা
এটার আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা।
ভাই আইফোন আটটা আছে, zero bar charging, just open box, এটা আমাদের কাছে আজকে অফার প্রাইস পাবেন অনলি ছিয়ানব্বই হাজার টাকা, অনলি ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা, অনলি ছিয়ানব্বই। একটু খুলে দেখা যাবে ভাই?
ভাই খুলে আসলে এটা ইনটেক তো, এটা
এটা দেখেন, কালারটা তো অস্থির, এটা খুললে না দেখাইলে হয় না ভাই, একটু খুলে দেখেন।
এই যে ভাইয়া,
আজকে টাইম নিয়ে একটু দেখেন, তো হাতে নেই।
হুম অবশ্যই শিওর।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন ষোলো আপনাদের জন্য কিন্তু খুলে দেখাইতেছে। আইফোন ষোলোটা দেখছেন, কালারটা দেখছেন, অস্থির কিন্তু আইফোন ষোলো, তাই না ভাই?
জি জি ভাই,
তো আইফোন ষোলো এটা হলো জিরো বার চার্জিং টাইম, বক্স ফুললি ফুল অফারে আজকে, তাই না?
বক্স। জি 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 অনলি ছিয়ানব্বই হাজার ভাই।
অনলি ছিয়ানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, একটু দেখেন একদম।
জাস্ট এয়ারপোর্টে এই এই দেখেন, এয়ারপোর্টে খুলে আর কি দেখছে ভিতরে, দেখা আমরা পাঁচ সাতটা প্রোডাক্ট আনলে এগুলো দেখে চার্জিং ইউজ হয় না।
আচ্ছা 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 আচ্ছা, আর কি জিরো বার চার্জিং, একবার চার্জিং হয় না, মানে ইউজ হয় না ফোনটা, ঠিক আছে? শুধুমাত্র অ্যাক্টিভ হয়েছে।
আপনি চার্জিং লাগাইলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে।
আপনি ওইটা আইমি দিয়া কিভাবে কি আছে, আপনি আইমি দিয়ে যে আছে আপনি আইফোন দেখানো শেষ।
আচ্ছা আচ্ছা, আইফোন তো আইফোন তো দেখানো শেষ, তাই না ভাই? আচ্ছা, এরপর আছে রেডমি টুয়েলভ প্রো, না না Redmi nine nine pro, Note nine pro.
আবার Redmi Note nine Pro,
আচ্ছা, রেডমি নোট নাইন প্রো থাকবে কত আজকে?
Note nine Pro আজকে কত দেবো বলেন নোমান ভাই?
কত আজকে?
অনলি এগারো হাজার টাকা দেবো, এগারো হাজার টাকা, চার চৌষট্টি জিবি।
অনলি এগারো হাজার। আচ্ছা, রেডমি নোট নাইন প্রো আজকে অনলি এগারো হাজার টাকায় কিন্তু।
ভাই নোট নাইন প্রো ম্যাক্স আছে চার চৌষট্টি জিবি, এটা আজকে একটু ব্যাকশেলটা দেখেন, একটু হালকা আনফ্রেশ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার করে ভাই, অনলি বারো হাজার করে ভাই,
অনলি বারো হাজার। আচ্ছা, Redmi Note nine Pro Max, Redmi Note nine Pro Max only কিন্তু বারো হাজার টাকায় না?
বারো হাজার টাকা অনলি ডিভাইসগুলো। জি জি ভাই, জি জি ভাই রিয়েলমি জিটি মাস্টার আছে, Realme GT Neo three T আছে, এটা একটা বক্স আছে, আমি বক্স উঠাইতে পারি না দেখেন।
আচ্ছা, রেডমি এটা কিন্তু gaming device, fully full gaming device. আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েলমি, আচ্ছা রিয়েলমি জিটি নিও থ্রি টি। আচ্ছা, দরকার নেই বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বক্স যেটা রিয়েলমি জিটি নিও থ্রি টি ছয় একশো জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার করে, চব্বিশ না আজকে তেইশ পাঁচ দেবো, আর একটা বাইশ দেবো।
অনলি চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, তেইশ পাঁচ, আচ্ছা বাইশ হাজার।
আট একশো জিবি বাইশ হাজার টাকা অনলি ডিভাইস, আর ছয় একশো বক্স সহকারে অনলি তেইশ পাঁচ।
আচ্ছা, Realme G T Neo three T only কিন্তু আজকে বাইশ হাজার টাকায় গেমিং ডিভাইস, ঠিক আছে?
জি জিটি নিও থ্রি টি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Poco F five, Poco F five অস্থির লেভেলের ডিভাইস, বেজেললেস ডিসপ্লে একদম কিন্তু।
জি ভাই পোকো এফ ফাইভ দেখেন, আট দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে ভাই।
অনলি চব্বিশ হাজার।
জি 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 ভাই।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে
পোকো এম ফোর প্রো ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে কত দেবো বলেন নুমান ভাই?
আচ্ছা, পোকো এম ফোর প্রো কত আজকে? কত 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 আজকে?
হ্যাঁ আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
আচ্ছা পরে যদি দেখাই nothing, nothing phone one, একটা হচ্ছে বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আটটা হচ্ছে আট দুশো আট একশো আঠাশ জিবি, দুইটাই অ্যাভেলেবেল আছে।
nothing, আচ্ছা নাথিং ফোন ওয়ান। আচ্ছা আচ্ছা, আট একশো। আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে আজকে আঠাশ আর উনত্রিশ হাজার টাকা।
আঠাইশ আর উনত্রিশ হাজার।
জি জি ভিভো ভি টোয়েন্টি নাইনে যারা চাচ্ছেন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নেবেন, বক্স ছাড়া নেবেন, কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, আবার জেনুইন চাচ্ছেন, ফিজিক্যাল ডুয়েল সিমও চাচ্ছেন, আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার করে ভাই।
আচ্ছা, আঠাইশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন থাকবে কত আজকে? তাহলে তেইশ হাজার।
জি জি ভাই
আচ্ছা, তেইশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইনই থাকবে কিন্তু, ফুললি ফুল অফার, তাই না?
জি। এই এস টোয়েন্টি এফই যদি দেখাই, এগুলো হচ্ছে প্রত্যেকটাই five G variant S twenty F E,
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি এফই। আচ্ছা, আট একশো আড়াইশ এস টোয়েন্টি এফই কত দিবেন আজকে?
আজকে থাকবে অনলি বাইশ হাজার করে ভাই।
তাহলে বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা।
জি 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 ভাই এফ চুয়ান্ন আছে দেখেন, এফ চুয়ান্ন আপনাদের কাছে আছে আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স ছাড়া আছে, এগুলো অফার প্রাইস পাবেন অনলি তেইশ হাজার করে ভাই, তেইশ হাজার করে।
এরপরে হ্যাঁ, আচ্ছা এফ চুয়ান্ন। আচ্ছা আচ্ছা, এফ চুয়ান্ন অনলি তেইশ হাজার। আচ্ছা, এফ চুয়ান্ন অনলি তেইশ হাজার টাকা। এরপরে
ভাই Vivo V twenty three Pro আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি প্রো। আচ্ছা, আট একশো আঠাশ অনলি বাইশ হাজার, অনলি কিন্তু বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, বেস্ট প্রাইস, তাই না?
হুম হুম ভাই এটারও আছে, বক্স ছাড়া আছে, চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, এ তেরো চার চৌষট্টি অনলি দশ হাজার, এ তেরো কিন্তু অনলি দশ হাজার টাকা।
জি এফ তেইশ আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, চোদ্দ পাঁচশো না চোদ্দ করে দেবো, চোদ্দ হাজার করে দেবো।
এফ তেইশ। আচ্ছা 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 আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
জি এটা কিন্তু ফাইভ জিবি।
এরপরে
আচ্ছা, এ বত্রিশ দেখাবো, এ বত্রিশ দেখাবো আমি, দুইটা আছে এ বত্রিশ আমার কাছে, আরেকটা আছে দেখাবো।
এ বত্রিশ।
এ বত্রিশ এইটা দেখেন নোমান ভাই, এ বত্রিশ এই যে আছে, ঠিক আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ বত্রিশ আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে দেবো।
মানে চোদ্দ হাজার পাঁচশো।
কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এ বত্রিশ অনলি কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, ছয় একশো আঠাশ জিবি।
স্যামসাং এর ডিভাইস, র্যাম রোম কত? ছয় একশো আঠাশ।
জি জি, কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে না?
এফ বাইশ আছে দেখেন, ছয় একশো ছয় একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার করে।
আচ্ছা, এফ বাইশ অনলি এগারো হাজার।
জি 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 ভাই, F A twenty three, A twenty three ছয় একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে তেরো হাজার করে।
আচ্ছা, এফ বাইশ কিন্তু অনলি এগারো হাজার টাকা, বেস্ট ফোন, বেস্ট প্রাইসে। A twenty three ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, তেরো হাজার।
জি জি জি।
আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে এম ফিফটি ওয়ান।
এম ফিফটি ওয়ান দেখাবো, অনলি ডিভাইস আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এম ফিফটি ওয়ান, এটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি কত দেবো নোমান ভাই বলুন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম ফিফটি ওয়ান অনলি কত দিবেন আজকে?
অনলি চোদ্দো হাজার টাকা দেবো, চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে আচ্ছা
যেমন এ চোদ্দো আছে আমাদের কাছে দেখেন, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস পাবেন অনলি চোদ্দো হাজার করে, চোদ্দো হাজার করে।
আচ্ছা, আট একশো আঠাইশ অনলি চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার আট একশো আঠাইশ।
জি জি, আট একশো আঠাশ জিবি।
এরপরে নেক্সট ফোন।
জি জি। যেমন মটোরোলা আছে জি সেভেন্টি থ্রি ভেরিয়েন্ট আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে।
আচ্ছা, মটোরোলা জি সেভেন্টি থ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু অনেক ভালো একটা ডিভাইস, আর এগুলো কিন্তু শক্তমক্ত প্রোডাক্ট আর কি।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো অফার থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে দেবো।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি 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 বেস্ট।
বেস্ট প্রাইসে বেস্ট ফোন।
জি জি।
আচ্ছা, বেস্ট প্রাইসে best phone.
Motorola G thirty two আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে প্রাইস দেবো অনলি তেরো হাজার পাঁচশো করে দেবো, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, জি থার্টি টু। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। এরপরে আচ্ছা, ভিভো ভি সতেরো।
ভাই ভিভো ভি সতেরো প্রো দেখাবো, ভিভো ভি সতেরো প্রো আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে, ডুয়েল পাঞ্চ সরি ডুয়েল পাঞ্চুয়াল তো নাকি ডুয়েল পপ আপ ক্যামেরা, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো dual dual pop up camera আর কি। থাকবে কত আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
ভাই ওয়াই থার্টি ফাইভ দেখাবো, আট একশো আঠাশ G B, in display finger, sorry side mount finger, এগুলো আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে ভাই, চোদ্দো হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ আছে আপনার কাছে দেখেন, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, মাগার এটা প্রাইস দেবে একবার ধামাকা প্রাইস, আজকে দেবো অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
কত? অনলি উনিশ হাজার। আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি
ওয়াই সেভেন্টি থ্রি আছে ভাই, আট একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে কত টাকা জানেন?
কত টাকা আজকে?
অনলি চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
ভাই টি থ্রি আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, অপো টি থ্রি, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে ভাই, বিশ হাজার করে।
এরপরে আচ্ছা, টি থ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এরপরে আচ্ছা, Oppo F twenty one S Pro
ভাই Oppo F twenty one S pro Oppo F twenty one S pro আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার করে ভাই, অনলি আঠারো হাজার করে।
only আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এরপরে আইফোন ইলেভেন।
ভাই আইফোন ইলেভেন আছে, এটা জাস্ট ব্যাটারি সার্ভিস চলে আসছে, সেভেন্টি সিক্স বা সেভেন্টি সেভেন আছে, আজকে অফার থাকবে আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন অনলি উনত্রিশ হাজার।
দেখেন আমাদের কেন কোনো বুস্ট নেই, যেটা আছে জেনুইন আছে, আপনি যেরকম মন চায় ওরকম টেস্ট করে দেন, আমরা কোনো বুস্টের বা কারবার এগুলো করি না।
আচ্ছা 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 আচ্ছা, আইফোন ইলেভেন আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে।
উনত্রিশ হাজার টাকা। সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা, তো
আজকে প্রত্যেকটা ভিডিওতে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করছি। আর অবশ্যই আমাদের মূলত ভিডিও থাকে যারা পাইকারি বা হোলসেল নেবেন তাদের একটু ধারণা দেওয়ার জন্য। আর অবশ্যই দূর থেকে যারা নেবেন তারা কিন্তু চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর বিশেষ করে যারা আপনার খুচরা নেবেন তাদের জন্য কিন্তু আজকে ম্যাক্সিমাম আকর্ষণীয় প্রাইস ছিল, কারণ আমরা চেষ্টা করি যারা ওরকম সবার বাজেট তো এক থাকে না। ফোন ফোকাস চেষ্টা করে আপনার অল্প বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ কুরিয়ার নিতে চাইলে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা বুকিং করবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আসসালামু আলাইকুম।